কলগেটটা নে। না, ব্রাশ ইয়ে করে দিই। ভিজাও একটুখানি। করো এবার। দেখি।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পেলে আমি ছেলেকে সকালবেলাতে নিয়ে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। ও একা একাই ব্রাশ করে নিল। তো এখন দেখো ওর জন্য হচ্ছে ম্যাগি মানে ইপ্পি বসিয়েছি। ও এখন ম্যাগিটা খেতে চায় না। মামা বাড়ি থেকে আসার পর ও ম্যাগিটা একটু কমই খায়, বলে লাল লাল যেটা হয় ওটা করে দাও, তার মানে ইপ্পি খাবে। আর ওইদিকে দেখেছো ভাত বসিয়ে দিয়েছি। তারপর ভাত বসিয়ে দিয়ে এদিকে আমি কিন্তু বিছানা গুটিয়ে নিচ্ছি। নিচের চাদরটাও তুলে দিয়েছি আজকে, ওটা কালকে কেচে দেবো। আমি যেটা আজকে মানে ইয়ে করে রাখি, তো এই চাদর তুলে রাখি বা জামা কাপড় ইয়ে করে রাখি, তো আজকেরটা আমি পরের দিন কেচে দিই, মানে যেদিন সেদিন তার পরের দিন আমি কেচে দিই। তো হচ্ছে না হলে শুকোতে চায় না, অনেক বেলা যদি হয়ে যায়। আর আমার কাজ করতে করতে একটু লেটই হয়, কারণ আমি একটু লেট লেট করেই কাজ করি। মানে লেট করে কাজ করি মানে যখন আমি কাজ ধরবো তখন একবারে সব করে নেব, আর পরে করব এটা ভেবে বসে থাকি না। কেন বলো তো? আমি কাজকে মানে আমি ভয় পাই না কাজকে। কি বলো তো, কাজকে ভালোবেসে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়, তারপর হচ্ছে সহজ মনে হয়। এর জন্য আমি কাজটাকে হচ্ছে ভালোবেসে কাজটা করি। আর যেটা করব সেটা যেন অন্য আরেকজনকে ধরতে না হয় পরে, যে এই কাজটা যে করেছো ভালো হয়নি, এটা কেউ বলবে, তো ওইটা আমার শুনতে ভালো লাগে না। আর কেউ যে আমাকে বলে বলে কাজ করাবে যে এটা কর ওটা কর, ওটা শুনলে আমার মাথাটা গরম হয়ে যায়। আমার যেটাই ভালো লাগবে আমি সেটাই করব। আর সব কাজ তো আমি একাই গুছিয়ে করি, এর জন্য আমার যেরকম সুবিধা হয় আমি সেরকমই করে নিই। কাজকে ভয় না পেয়ে তাড়াতাড়ি আমি মানে যখন আমি ঘুম থেকে উঠি, আমি একটু ঘুম থেকে লেট করেই উঠি। আমি উঠতে উঠতে ওই 7:30, 8টা কি 8:30 বেজে যায়, এইরকম এক এক দিন এক এক সময় হয়ে যায়। তো আর আমার রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় আমার 1:30 2টো বেজে যায়। তো হচ্ছে এই যে এখন দেখো এই যে ঝাড় দিয়ে নিলাম, তারপর হচ্ছে এই যে এখন জল ভরতে চলে এসেছি। কি বলো তো, পরপর সব কাজগুলো একসঙ্গে করে নিই। আমি যখনই ওই ধরো 8:30টায় আমি ঘুম থেকে উঠলাম, তখন থেকে আমি ফ্রেশ হয়ে যে কাজ শুরু করব, আমার মানে আগে এই কাজটা আমি গুছিয়ে করতে পারতাম না। যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে তখন হচ্ছে সব এলোমেলো হয়ে যেত করতে। এখন আমি বেশ গুছিয়েই করতে পারি, যে হচ্ছে কাজ করতে করতে একটা মানে অভ্যেস হয়ে গেছে। এবার বুঝতে পারি যে কোনটা কখন করলে বা কীরকম করে করলে আমার সুবিধা হবে, তাড়াতাড়ি হবে, এইটাই। কাজগুলোকে হচ্ছে একবারে একটা শুরু করলে আমি পরপর সব কাজ করে নিই, ফেলে রাখি না। কেন বলো তো? ফেলে রাখি না বলতে দু একদিন তো হয়েই যায় ওই কুড়েমির জন্য, মাসে একবার দুবার তো হচ্ছে। কুড়েমি কী বলো তো, ভালো লাগে না যখন শরীরটা, আর আমার প্রেশার লো, তো দু একদিন মানে কদিন পর পরই দেখি আমার মাথা ঘোরে, এরকম হয়। তো তখন আমার ভালো লাগে না কাজ করতে। তো হচ্ছে ওই রকম করলে ভালো লাগে না কি ইচ্ছে করে যে কাজ ফেলে রাখবো না, তবুও করতে পারি না, সে কারণে করি না। আর আমার শরীরটা খারাপ একটু কমই হয়, ওই প্রেশার লোটাই একটু হয়, তাছাড়া আর বেশি শরীর খারাপ আমার হয় না। তো হচ্ছে এই যে এখন দেখো অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, তো হচ্ছে এগুলো সব এখন কেচে মেলে দেবো। আবার এই মেলে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপর হচ্ছে আবার বৃষ্টি চলে আসবে বিকেলবেলাতে। এটা মানে মেঘ মেঘটা করেছিল হালকা, তারপর আমার জামা কাপড় ধোয়ার পর অনেক রোদ উঠেছিল। তো আমারও বেশ ভালোই হলো যে রোদ উঠেছে, এবার আমি মানে এবার তাড়াতাড়ি জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিলে শুকিয়ে যাবে, কিন্তু আমি উল্টে পাল্টে দিতে পারিনি। কাজ টাজ করে তারপর ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম, তো সব করে ঠরে তো হচ্ছে যেই ওর পাপা কাজ থেকে চলে এসছে তখন ও আর পড়বে না, মানে লেখাটা হয়েছিল, লেখাটা সব হয়ে গেছে, তখন মানে পড়বে। আর তখনই ওর পাপা কাজ থেকে এসছে দুপুরবেলাতে, আর আমি দুপুরবেলায় ওকে পড়াই। আর এই যে খাওয়া দাওয়ার পর আমরা আনারস খেতে বসে পড়েছি। এটা আমার বর আসার সময়, কাজ থেকে আসার সময় নিয়ে এসেছিলো, আর আনারসটা এত মিষ্টি ছিল সেটাই তোমাদেরকে বলবো, দেখবে একটু পর খেতে খেতে। তো হচ্ছে এই আনারসটা দেখে মানে আমার ছেলেই বলেছিল আনারস নিয়ে আসবে, তো ওটা দেখে ও আজকে আর পড়তে বসবে না। তো ওর জন্য হচ্ছে আমি বললাম থাক তাহলে পড়তে বসতে হবে না। আর দেখো আমার ছেলে আমাকে রেখে মানে একাই চলে যাবে, মানে একা মানে ওর ঠাম্মিদের সাথেই চলে যাবে হচ্ছে ইয়েতে, ওর পিপি বাড়ি, এখানে কাছেই একটা ননদের বাড়ি আছে, ওখানে সেই বার্থডে বাড়িতে গেছিলাম, ওইটা হচ্ছে ওই বাড়িতে যাবে। ও অনেক দিন ধরেই বায়না করছে, ওর ওই দিদিটা মানে ওই পিসির মেয়েটা হচ্ছে এখানে পড়তে আসে, আর প্রতিদিনই আসে বিকেলবেলা, আর ওকে দেখলেই ও বায়না করে যাব। আর ওই দেখো ছেলে থালা চামচ নিয়ে এসে ওইখানে বাজাচ্ছিল খাটের উপরে, পড়বে না, লেখাটা হয়ে গেছে পড়েনি।
তো হচ্ছে এই যে বিকেলবেলা দেখো আমি শুয়েছিলাম আর ও বাইরে ছিল, ও খেলছিল। আর পাশের বাড়ির একটা ছেলে ছিল, ওইটা ওকে দিয়েছে। আমি ভাবলাম জোর করে নিয়েছে নাকি, তাই ওকে বললাম যে নিয়ে নে তোর জিনিস। বললো না, ওটা আমি ওকে দিয়েছি। আর ও ডেকে নিয়ে আসলো, জানো মা বৃষ্টি পড়ছে চলো জামা কাপড় নিয়ে আসবো। ও দেখি নিয়ে আসছে একটা একটা করে। আমি ভাবছি ও তো সব হাতে পাবে না, আমিও যাই। তো আমিও তারপর গেলাম। ও বলছে আমাকে দাও, তুমি তুলে দাও, আমি রেখে দিয়ে আসছি ঘরে। ও এনে এনে খাটে জমা করছে আর আমি ওকে তুলে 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 সব গুটিয়ে দিচ্ছি। আর ওই প্যান্টটা ভেজা ছিল, যেহেতু ওর বাবা দেরি করে স্নান করেছে, এই কারণে হচ্ছে ওটা ভেজা, এর জন্য হচ্ছে পাঁচিলে দিয়ে দিলাম। সেরকম একটা বৃষ্টি পড়ছে না, গুড়ি গুড়ি পড়ছিল, তবে সব জামা কাপড় শুকনো ছিল তো এ কারণে তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসলাম। তারপর আবার এই যে বসেছিলাম, ওই খেলনাটাকে আমাকে দেখাচ্ছিলো, তো আমিও ওইটা দেখছিলাম যে কী করে কি হয়। ওইটাই মানে টানলে বড় হয়ে যাচ্ছে, আবার আওয়াজ হচ্ছে, আবার গুটানোর সময় আবার আরেকটা আওয়াজ হচ্ছে। তো এই যে এখন ওকে দেখো রেডি করিয়ে দিচ্ছি। ওর ঠাম্মি বললো এখন যাবে পিপি বাড়িতে, তো ওই কারণে হচ্ছে আমি রেডি করিয়ে দিচ্ছি ওকে। আর আমার বিকেলবেলা না সেরকম একটা কাজ থাকে না, আমি শুয়ে শুয়ে বেশিরভাগ ফোনই দেখি। সব কাজ আমি বিকেলের আগেই করে নিই, ফোন দেখি, না হলে গেটের বাইরে গিয়ে একটু বসি, এগুলোই করি। বেশিরভাগ দিন গেটের বাইরেই বসি। তো দু একদিন ইচ্ছা করে না, সেদিন আমি আর যাই না গেটের বাইরে, তো ঘরে বসে ফোন দেখি। আর ছেলের তো কাল থেকে মানে টিউশনি যাওয়া শুরু হয়ে যাবে, পুরো এক মাস পর ওকে পড়তে দিয়ে আসবো। তো এক মাস 4-5 দিন হয়েছে বোধহয়, তো ভাবলাম 1 তারিখ থেকেই দিয়ে আসবো। এ কারণে মানে বাবার বাড়ি থেকে এসে আর ওকে দিয়ে আসা হয়নি টিউশনি, তো কাল থেকে যাবে। তো হচ্ছে এই যে ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি, তারপর আবার একটা খাবার দিতে হবে, নাহলে ওই যে আবার দেখো বায়না করেছে আমাকে সেন্ট দিয়ে দাও, তো ওই যে দিচ্ছিলাম, ওটা নেই জানো, তবু ওকে ইয়ে করলাম, বলে আমার ঠান্ডা লাগছে না কেন, আমি বলি ওটায় ঠান্ডা লাগে না, জোর করে মানে ওটা নেবেই, তো দিয়ে দিলাম। তো ওই দেখো বারবার এখন কোলে চাপছে, তো হচ্ছে কোলে চেপে তারপর বলছে আমি গেদু বাচ্চা হয়ে গেছি, এগুলো বলছে নিয়ে আমিও তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিচ্ছি, ওরাও রেডি হয়ে গেছে, যেহেতু ডাকছে, নাহলে আবার সন্ধে হয়ে যাবে, যেতে পারবে না। তো ওই দেখো টেনে নিয়ে আসলাম, আবার ও যাবে বলে আবার বলছে আমি শুয়ে পড়ি, ওরকম করছে। ওই দেখো টেনে নিয়ে এসেছি বলে কান্না করে দিয়েছে। তো হচ্ছে আবার ওকে বুঝিয়ে সুঝিয়ে ওই দেখো হাসিয়ে তারপরে হচ্ছে এখন একটা মানে ইয়ে দেবো চিপস, এইটা ও যেটা নিল ওটা পপকর্ন, তো ওটা দেবো আর ও খুশি হয়ে যাবে, তারপরে একাই চলে যাবে, দেখবে ওদের সাথে আমাকে আর মনেও থাকে না ওর ঘুরতে গেলে। আর আমি ওকে যেতেও দিই, কেন বলো তো, যাক ও যদি যায় এরকম মানে থাকা শেখে এদিক ওদিকে গিয়ে বেশ খানিকটা টাইম, তাহলে স্কুলে গিয়ে আমার বসে থাকতে হবে না, কি বলো তো, বাড়ি চলে আসবো, কেউ হয়তো দিয়ে আসলো ওর পাপা, আমি গিয়ে নিয়ে আসলাম পরে। তো ওই যে সন্ধেবেলা দেখো চা করতে এসেছি, আর এখন না কারেন্ট নেই, এখন বোধহয় আছে, একটু পরে থাকবে না। তো দুধটা দেখলে আমি ভিডিও করতে গিয়ে কি করে দিলাম, এই যে দুধটা মানে উতলাচ্ছিলো, আমি ভিডিওটা করতে গেছি আর এদিকে পড়ে গেল। তো এই যে এখন চাটা বসিয়েছি, এই যে দুধটা জাল হয়ে যাবে, তারপরে এটাই ঢেলে নেব। এতটা দুধ তো আর লাগবে না, তো আর যা যা লাগবে সেটা দিয়ে চা বানিয়ে এই যে মুড়ি মেখে নিয়েছি আর হচ্ছে চা নিয়ে নিয়েছি। সন্ধ্যেবেলার টিফিন এটা। তো আজকের মতো এটুকুই, টাটা।